গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমরা আকিলপুর বিচে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে সবাই একসাথে, আর এই ভিডিওতে দেখাবো এই বিচ থেকে আমরা কোথায় গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিনীলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ভিডিওতে দেখিয়েছিলাম আমরা তো ঘুরতে এসেছিলাম, আর এই ঘোরার পথে আমরা সাডেনলি প্ল্যান করেছিলাম আমরা আমরা ননদের বাসায় যাব। তো অলরেডি তাকে ফোন দিয়ে বলা হয়েছে, সে থাকে মিরসরাই। তো মিরসরাই যাওয়ার পথে তার একটা শোরুম আছে। তো আমি যেহেতু কখনোই আসিনি, আমি থাকি ঢাকায়, আম্মু এবং পিয়া অনেকবারই এসেছে। তো আম্মু বললো চলো ওর শোরুমে, যেহেতু তুমি আর সুমন কখনোই যাওনি, চলো ওর মানে ওর শোরুমটা একটু ভিজিট করে যাবা। তো ওর শোরুমে গিয়ে আমি সারপ্রাইজ হয়ে গেলাম, বাচ্চাদের এবং আমাদের মানে মেয়েদের, তারপর ছেলেদের সব কিছু ভ্যারাইটিস আইটেম এখানে আছে, যেটা দেখে আমার এত বেশি ভালো লেগেছে। কারণ আপনাকে প্রত্যেকটা আইটেমের জন্য আলাদা আলাদা দোকানে যেতে হবে, কিন্তু এখানে এসে দেখি অনেক বেশি কালেকশন। কারণ সে পূজা উপলক্ষে অনেক বেশি থ্রি পিস উঠিয়েছে। আর আমার মেয়ে এসে কিন্তু জুতা নিয়ে নিল, কারণ সে জুতা লাভার, তার জুতা এত বেশি পছন্দ, সে যেখানেই দেখুক না কেন তার সে জুতা নিবেই। তো এই তো এখানে বাচ্চা মানে বাচ্চাদের কিছু কালেকশন ছিল, যেগুলো হলো মানে গরমের, যেহেতু শীত চলে এসেছে শীতের কালেকশনগুলো আস্তে আস্তে উঠিয়ে ফেলবে। আর এই পাশটাতে কিন্তু মানে ছেলেদের শার্ট, টি শার্ট ছিল, এই পাশে প্যান্ট ছিল, অনেক কিছু কালেকশন ছিল যেটা আসলে অনেক বেশি ভালো লেগেছে। মেয়েদের জন্য বোরকা ছিল। আর এই পাশটার টপসগুলো কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছিল। তো একটাই ভালো লাগে, সেটা হলো একটা মানে শোরুমের মধ্যে ভ্যারাইটিস সব কিছু আছে, এটার জন্য আলাদা কোথাও যেতে হবে না। এটা থ্রি পিসের কালেকশনগুলো অনেক সুন্দর, যেহেতু আমার এখন থ্রি পিসের দরকার নেই, আমি একটু দেখছিলাম কালেকশনগুলো অনেক সুন্দর। তারপর চলে এসেছি ননদের বাসায়, এসে দেখি যে আমার ননদের ছেলে খেলছে। তো যেটা দিয়ে খেলছে মানে এটার নাম আমি জানি না, কেউ যদি জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, যেটা দিয়ে মানে একটু দৌড়ানো যায়। তা আমার ছেলেকে এটাকে প্র্যাকটিস করার জন্য ওর বাবা পড়িয়েছে, এটা হলো সাহিরের সায়ান, দুইজনে কিন্তু খুব সুন্দরভাবে এটা চালাতে পারে, এক রুম থেকে এক রুমে চলে যায়। আর আমার ছেলে এটা তো কখনোই করেনি, তার বাবার অনেক ইচ্ছা, সে একটু প্র্যাকটিস করাচ্ছিল। কিন্তু আমার ছেলে যেভাবে হাঁটছে মানে সে আর সোজা হতে পারতেছে না, তার বাবা তো তাকে প্র্যাকটিস করিয়ে যাচ্ছে। এদিক দিয়ে মেহেরাজ নিচে বসে অনেক বেশি দুষ্টামি করছে, আনন্দ করছে। এদিক দিয়ে আমার ছেলে প্র্যাকটিস করতে গিয়ে যেভাবে পড়ে গিয়েছে, তার দাদু তার বাবা যেভাবে ধরেছে, আমি তো অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ কখন না তার পাটা ভেঙে যায়, মাজাটা কোমরটা যেভাবে পড়েছে। তো এইভাবে খেলাধুলা করতে করতে আমার ননদ কিন্তু আমাদের জন্য এত বেশি আইটেম করেছে, এই অল্প সময় আমরা ভাবতে পারিনি এত আইটেম সে করতে পারবে। আর এখানে চিকেন ফ্রাই ছিল, রূপচাঁদা ফ্রাই ছিল, দেশি মুরগি ছিল, তারপরে লাউ ছিল, ডাল ছিল, আরও কি কি আইটেম ছিল। তারপর একটা ছিল মানে কি জানি নামটা ভুলে গেছি আর কি, যাই হোক অনেক আইটেম ছিল। তো আমার শাশুড়ি সবাইকে বেড়ে দিচ্ছিলো, খাবারগুলো অনেক মজার ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।